সত্যিই কিছু কিছু জিনিস হয়তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষদের জন্য একেবারেই নয়। হ্যালো সবাইকে, আমি রাসমণি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আগের ভিডিওটাতে তো আমি তোমাদের বলেইছি যে আমরা ব্যাঙ্গালোর যাচ্ছি ছজন মিলে। আমাদের এই ছজনেরই প্রথমবার ফ্লাইট ভ্রমণ, প্রথমবার এয়ারপোর্টের ভেতরে আসা। তো আমরা যেহেতু কলকাতা থেকে পাটনা, পাটনা থেকে ব্যাঙ্গালোর এভাবে ভায়া ফ্লাইট ছিল, তো আমরা পাটনার এয়ারপোর্টে 2 ঘন্টা ধরে বসেছিলাম আর ঘুরে ঘুরে সব কিছুটা দেখছিলাম। ওখানে দোকানের স্টল, মানে দোকানগুলোতে, মানে যে স্টলগুলো রয়েছে এয়ারপোর্টের ভেতরে, খাওয়ার দাওয়ারের দামগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কত কত দাম। একটা কফি 250 টাকা, পুরি আর ঘুগনি, মানে তরকারি পুরির সাথে যেটা থাকে ওটা 350 টাকা প্লেট, 3টে করে পুরি আর একটু করে ঘুগনি তরকারি যেটা থাকে মটরের। তো আমার দিদির ছেলে সেটাই বলছিল, মাসি ওই টাকাতে আমাদের মহিষাদলে যদি আমরা খাই তাহলে পেট মন দুটোই ভরবে, আর এখানে খেলে পেটও তো ভরবে না আর মন তো একেবারেই নয়। তো যাই হোক, অনেক সময় ওয়েট করার পরে আমাদের ফ্লাইটও চলে আসে আর আমরা সবাই ফ্লাইটে উঠেও পড়ি। তবে সত্যি কথা বলতে ফ্লাইট জার্নিটা না আমার অতটা খুব একটা ভালো লাগেনি, কারণ যত উপরে উঠছিলাম মানে বায়ুচাপের জন্য আমার কান পুরো বন্ধ হয়ে যাচ্ছিলো আর কানের ভেতরে না কেমন একটা কেমন একটা হচ্ছিলো, ভীষণ কষ্টও হচ্ছিলো। তো ফ্লাইটে ওঠার 10 থেকে 15 মিনিট পরে আমাদের যে টিকিট কাটার সময় ওখানে মানে ফুডের আইটেম ছিল যে কী কী নেবো বা কিছু, তো সেটা আমরা অ্যাড করেছিলাম। এখানে স্যান্ডউইচ ছিল, স্ন্যাক্স ছিল, কফি আর বিরিয়ানি ছিল। কিন্তু বিরিয়ানিটা কি বলবো, এত খেতে এত বাজে হয়েছিল কি বলবো। ওখানে ছিল একদম ইনস্ট্যান্ট যে বিরিয়ানি বানায়, তো মানে ইনস্ট্যান্ট যেভাবে ম্যাগি বানায় ঠিক বিরিয়ানিটা সেরকম ছিল, মানে ছোট্ট ছোট্ট সবজি দেখাই যাচ্ছিল না, আর মশলা বিরিয়ানির কোনো স্মেলই ছিল না, শুধু মনে হচ্ছিলো সেদ্ধ, তার মধ্যে একটুখানি কিছু একটা ম্যাগি মশলা টশলা কিছু একটা দিয়েছে এরকম একটা মনে হচ্ছিল। তো যাই হোক, না পাওয়ার খাতিরে ওটা পেয়েছি আর খেয়েওছি, বাট ভীষণই হেলদি ছিল। খেতে খেতে বাইরের এই সুন্দর ভিউগুলো দেখছিলাম যে কতটা সুন্দর লাগছিল উপর থেকে নিচে এই ঘরবাড়ি আর আলোগুলোকে। আর এটা ছিল ল্যান্ড করার আগের মুহূর্তে, ভীষণই দেখতে ভালো লাগছিল। আর এই দেখতে দেখতে আমরা ল্যান্ড করে গেছিলাম ব্যাঙ্গালোরে। আমাদের এতদিনের ইচ্ছে পূরণ হয়েছে, আমরা দাদার কাছে আসবো, দাদার কাছে আসবো, এত বছর ধরে সব সময় ভাবতাম কবে যাব, আর অবশেষে আমরা পৌঁছতে পেরেছি। তো এয়ারপোর্টে ফ্লাইট থেকে নামার পরে আমরা বাসে করে আমরা মানে যেদিকে না যাব আমরা ওই গন্তব্যস্থলে আমাদেরকে পৌঁছে দেয় বাসগুলো। আমি সত্যি কথা বলতে বিশেষ কিছু ডিটেলসে জানি না, কারণ এটা আমার প্রথমবার ছিল আর জানার আমার অতটা কৌতূহলও ছিল না। তো এখন আমরা এয়ারপোর্ট থেকে বাইরের দিকে বেরোবো আর একটা ক্যাব বুক করবো। ক্যাব বুক করে যেতে হবে, কারণ আমাদের অনেক লাগেজ রয়েছে আর এখানে আমরা লাগেজের জন্য ওয়েট করছিলাম। প্রত্যেকটা লাগেজ চলে আসে আর আমার দিদির ছেলের ব্যাডমিন্টন সাথে ছিল আর দিদির ছেলের আর একটা ছোট্ট লাগেজ, ওই দুটো জিনিস আসতে ভীষণই দেরি করছিল, তো সেজন্য বেশ কিছুটা সময় আমাদের ওখানে দাঁড়াতে হয়েছিল। তো সমস্ত লাগেজগুলো পেয়ে যাওয়ার পরে আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, এয়ারপোর্টের বাইরে। ওখান থেকে ক্যাব বুক করে দাদার লোকেশানে যাব।
মনে হচ্ছিল কখন দাদা রুমে গিয়ে পৌঁছবো আর কখন একটু ফ্রেশ হবো। যেতে যেতে বরমশাইকে বললাম আমার একটু ভিডিও করে দাও, কারণ আসার সময় আমার ভিডিও ফটো সেরকমভাবে কিছুই করা হয়নি। যেগুলো করলে আমার মন ভালো হয়ে যায় সেই জিনিসগুলো যদি না করতে পারি কতটা খারাপ লাগে বলো তো। তো তারপরে আমরা একটা ক্যাব বুক করে নিই আর এখন যাচ্ছি দাদার রুমের দিকে। আমাদের সাথে আরও একজন ছিল, উনি ওনার গন্তব্যস্থলে নেমে যাবে আর তারপরে আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে দিয়ে আসবে। তো যাই হোক, এখন দেখো শহরের আলোগুলো দেখতে দেখতে আর ভীষণই জ্যাম কাটিয়ে কাটিয়ে আমরা দাদার কাছে যাচ্ছি। দাদা ওখানে আমাদের জন্য অনেক কিছু রান্নাবান্না করে রেখেছে। প্রথমে বলেছিল ডাল আর আলু সেদ্ধ করে রাখবে, কারণ ও তো বিশেষ কিছু রান্না করতে পারলে ও বলেছিল কেমন কি স্বাদ হবে, তোরা খেতে পারবি কি পারবি না। দাদাকে তো দেখে আমাদের মন তো একদম খুশিতে আত্মহারা। দাদা থাকে চারতলার ওপরে, তো আমরা এখন লাগেজ টাগেজগুলো নিয়ে উঠছি ওপরের দিকে। দাদা রান্না করে রেখেছিল ভাত, ডাল, সয়াবিনের তরকারি, সাথে আলু সেদ্ধ। গিয়ে একদম ফ্রেশ হয়ে খেতে বসে পড়বো, কারণ ভীষণই খিদে লাগছিল আর টায়ার্ডও লাগছিল। এখানে মা যা যা জিনিস দিয়েছে ওগুলো সব দিদি গুছিয়ে দিচ্ছে আর আমি এদিকে সবার জন্য খাবারগুলো রেডি করছি। দাদা এখানে মুগ ডাল করেছে, দাদা যেহেতু নিরামিষ খায় আর আমরাও সবাই নিরামিষ খাবো ওখানে গিয়ে, সেজন্যই মুগ ডাল, সয়াবিনের তরকারি আর এখানে আলু সেদ্ধ করেছে, তো সেটাই আমি আলুটা মাখাচ্ছি। আর দাদার ওখানে যে চালটা সেটা একদম ইনস্ট্যান্ট আধা ঘন্টার মধ্যে হয়ে যায়, আর মা বাড়ি থেকে যে চাল দেয় সেটা 1 ঘন্টার মতো লাগে। মুগ ডালটা দাদা বুঝতে পারেনি, অনেকটা একটু মানে ঘন হয়ে গিয়েছে, তবুও রান্না করে রেখেছে আমাদের জন্য, এটাই অনেক। সয়াবিনের তরকারি, মুগ ডাল, আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে আজকের এই ব্লগটা শেষ করলাম। চলো।